ছেলেদেরকে কেমন ব্লাফ দিচ্ছে, কেমন ছেলেদেরকে দিচ্ছে, এবং তারই পরিণতি শুরু হয়েছে এই ইলেকশন কমিশনকে হঠাৎ করে অ্যারেস্ট করা, তারই পরিণতি শুরু হয়েছে বিএনপি তে মামলা করা দেওয়া, তারই পরিণতি শুরু হয়েছে একটা অ্যাবনর্মাল সিচুয়েশন সৃষ্টি করা জুলাই মাসের আগে, যাতে জুলাই মাসের ঘোষণাটা, জুলাই ঘোষণাটাকে প্রলম্বিত বা বিলম্বিত করা যায়। ডক্টর আমিনুল ইসলাম ভালো বলতে
মূল বিষয় হচ্ছে এনসিপি তো বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনই যাবে না বলে দিচ্ছে। তা ওদের তো অনেক কিছু ব্যাপার আছে এখানে আসলে, এগুলি তো কি বলবো আর।
পারবে না। হ্যাঁ, কাজে
<chuckles>
অনেক ইস্যু আছে, কাজে এটা হবে না। আর দ্বিতীয় প্রশ্নটা আপনি করেছিলেন যে কি বলছিলেন একটা,
আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা বা করবে কিনা?
ও আচ্ছা বলছিলেন। দেখেন, এটা তো একটা হিপোক্রেসি। জাতিসংঘ যেখানে বলে দিয়েছে তুমি কোনো দলকে নিষিদ্ধ করতে পারো না, আর কথা আছে কি?
না।
আমি কি জাতিসংঘ কি বলেছে?
হুম।
যে জাতিসংঘ মহিলাকে চলে যেতে হলো এখান থেকে। এই মহিলা জাতিসংঘের মূল প্রস্তাবনার সঙ্গে একমত পোষণ করেনি বলে জাতিসংঘের মহিলাকে তাৎক্ষণিকভাবে বদলি করে দিয়া মায়ানমারে পাঠিয়ে দেওয়া হলো। বলে বাংলাদেশ থেকে মায়ানমার পাঠিয়ে দেওয়া হলো। কেন পাঠিয়ে দেওয়া হলো? যে সে জাতিসংঘের যে মূল বক্তব্য, জাতিসংঘ তো কখনোই জাতিসংঘ ইন প্রিন্সিপাল নীতিগতভাবে তার চার্টার অনুযায়ী সে কোনো পার্টিকে নিষিদ্ধ করার অনুমোদন দিতে পারে না, পারে না।
জি।
কাজে ডক্টর ইউনূস এত বোকা না যে আমি সে এটা অপবাদ নিবে, সেই জন্য সে ঘুরায় ফেরায় বলছে ও সিদ্ধান্ত নেবে, ও সিদ্ধান্ত নেবে, জনগণ সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্ত নেবে, কিন্তু সে কখনো বলে না যে আমি এটা ব্যান করলাম, কারণ এই দায়িত্ব সে নিবে না। চালাক মানুষ, সুচতুর মানুষ, বুঝছেন না?
ধুরন্ধর, ধুরন্ধর।
সে শেখ হাসিনা সে অনেক বড় খেলোয়াড়, সে তো বলছে যে আমরা অনেক বড় খেলোয়াড়, এটা তো নিজের ঘোষণা, তো নিজের দেওয়া ঘোষণা হলো যে আমরা অনেক বড় খেলোয়াড়।
হুম।
কাজেই এখানে নির্বাচনের প্রত্যাশা যারা করেন, আমি সরি, আমি তাদের সঙ্গে নাই। এই নির্বাচন হইবে ডক্টর ইউনূস বিন সরকার। নির্বাচনের জন্য পূর্ব শর্ত হলো ইউনূসকে যেতে হবে, এবং ইউনূস নিজেই যাবেন, নিজে থাকবেন না। উনি আলামত দিয়েছেন, উনি সম্ভবত ডিসেম্বরের পরে নাও থাকতে পারেন, আকার ইঙ্গিতে যা বলা যাচ্ছে। উনি ইতিমধ্যে বহুত অর্থ এই বাংলাদেশ থেকে সরে গেছে, চলে গেছে, এগুলো তদন্ত করলে বেরিয়ে আসবে।
সরে গেছে।
বলছেন এই টাকা কে পাঠিয়েছেন না পাঠিয়েছেন এটা দেখার দায়িত্ব ওনার। সুইস ব্যাংক যখন বলেছে ৮,০০০ কোটি টাকা জমা হয়েছে, এই ৮,০০০ কোটি টাকা কার টাকা গিয়েছে, এইটার জবাব বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে দিতে হবে, এটার জবাব প্রধান উপদেষ্টা সাহেবকে দিতে হবে।
দিতে হবে।
কারণ এমনি এমনি খবরটা প্রকাশিত হয় নাই, এই সুইস ব্যাংকের টাকা পড়ে নাই এই কথাটা বলে দিতে যে ৮,০০০ কোটি টাকা পাচার হয়ে গেছে ১০ মাসে বাংলা জমা হয়েছে, এই তথ্যটা ওরা এমনি এমনি দেয় নাই।
হুম। শানে নজুল, শানে নজুল কিছু আছে।
আমিনুল ইসলাম সাহেব এটা
<chuckles> শানে নজুল কিছু আছে।
এবং এটার তীর যায় সরাসরি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের উপরে, পুরা তীর যায় প্রধান উপদেষ্টা সাহেবের উপরে। ওনাদেরকে জবাব দিতে হবে, বলতে হবে এই টাকাটা কোন চ্যানেলে গেল, কেমনে গেল।
উপদেষ্টা হয়ে।
বাংলাদেশের গভর্নরকে জবাবদিহি করার আওতায় আনার জন্যই এটা করা হয়েছে।
উনি এতক্ষণ ধরে যে খুব বাকবাকুম বাকবাকুম করতেছিলেন, এই বাকবাকুমকেই ধরা হয়েছে। উনি অর্থমন্ত্রী মানেন না, উনি অর্থ মন্ত্রণালয় মানেন না, উনি প্রধান উপদেষ্টাকে মানেন না, উনি সিদ্ধান্ত দিয়ে দেন। দুবাই থেকে উনি আমার টাকাকে বা আকাশে উড়ায় দেন। বলেন, দুবাই বসে থেকে বাংলাদেশের টাকাকে উনি উড়ায় দেন যে এই টাকার কোনো দাম নাই, এই টাকা যায় যেমন যে দাম কিনতে পারে কিনো। এই অর্থ কি আমিনুল ইসলাম সাহেব?
<chuckles> হুম।
দুবাই থেকে বলে দেওয়া যে বাংলাদেশের টাকা যা যে দামে কিনতে পারো, মানে এই টাকাটা উড়াই দিলাম আমি, এই টাকাটা মূল্যটাকে আমি একদম ছুঁয়ে ফেলে দিলাম। এত বড় রাষ্ট্রদ্রোহী অপরাধ করেও যে বাংলাদেশ ব্যাংকে গভর্নর থাকতে পারে, বলেন, এটা রাষ্ট্রদ্রোহী অপরাধ না?
না, না, ওই যে সরকারের আমলনামাগুলো তো লেখা হচ্ছে না। তো ওই যে বলতেছেন যে এই তাদের তাদের কাজেরও বিচার হবে।
হ্যাঁ
মানে ভালোভাবেই হবে।
হ্যাঁ,
এগুলো কোনটাই বাদ যাবে না।
এটা কি রাষ্ট্রদ্রোহী না? আমার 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 অর্থের মান কি হবে না হবে সেটা উনি একা ডিসাইড করা কে? এটা সরকারি পলিসি লাগবে, সরকারি সিদ্ধান্ত লাগবে।
এ এগুলো নিয়ে যে ওই লিখ লিখতে হবে সাংবাদিকদের।
উনি দুবাই থেকে ঘোষণা করে দিলেন। জি বলেন।
সাংবাদিক যে ফরিদ ভাই আছেন আর অন্যান্য যারা আছেন আসলে কিছু, কিছু বিষয় আছে যেগুলো এখন লিখা হচ্ছে না, খুব কম
সাংবাদিকদের লেখার জায়গা তো এখন নাই। আপনারা যারা,
তাহলে আক্তার ভাই একটা বিষয় হচ্ছে যে এখানে অনেক আওয়ামী লীগের দর্শকও আছেন।
লেখা হচ্ছে।
আওয়ামী লীগ দর্শক কি আশাবাদী হবেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগও অংশগ্রহণ নিতে পারবে? কি মনে হচ্ছে আপনার পর্যবেক্ষণ?
আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগের লোককে অংশগ্রহণ করতে দেওয়াতে কোনো নীতিগত বাধা থাকার কথা না, কারণ সে গণতান্ত্রিক রাষ্ট্রের হতে পারে, কিন্তু জনগণ তাদেরকে ভোট দেবে না।
<unintelligible>
এটা বুঝে রাখা উচিত, মনে রাখা উচিত। কারণ জনগণের যে সেক খাইছে, যে আঘাত দিয়েছে, হ্যাঁ, তবু জনগণের তো আবার ক্ষমা করে দিতে পারে, সেটা জনগণের ব্যাপার, বুঝতে পারছেন? জনগণ ক্ষমা করে দিতে পারে, আমি তো বলতেছি না। কিন্তু আওয়ামী লীগের মনে হয় 5 বছর না আসে ভালো, অপেক্ষা করুক, মানুষের ঘাটা শুকাক, একটু যে দগ্ধ ঘাগুলো আছে ঘাগুলো শুকাক, কারণ তাদেরও তো অনেকগুলা বিষয় আছে যে বিষয়গুলো মানুষকে তো আঘাত করেছে। সবচেয়ে বড় আঘাত যেটা করেছে, তারা প্রকাশ্যে জোর দিয়ে বলেছে তারা পালাবে না দেশ থেকে।
হুম।
এই যে জায়গা থেকে যে পালাবে না বলার পরে তাদের আর বিশ্বাসযোগ্য থাকবে? তারা বরঞ্চ মরে গেলে তাদের সন্তানদের জন্য ভবিষ্যৎ থাকতো। তারা যদি এই দেশে মৃত্যুবরণ করত, আজকে তাদেরকে নিয়ে মানুষ মাতম করত, তারা হত্যা বিচার চাইতো। কি বলেন আমিনুল ইসলাম সাহেব? কিন্তু তারা কিছু করে নাই।
সেটাই হওয়া উচিত ছিল। কিন্তু তারা সেটা করে নাই। তারা তো পালায় গেছে এবং এটা তো এখন তারা স্বীকার করুক না করুক পালায় গেছে।
যে তারা পালায়ে গিয়ে যে তাদের সকল 15 বছরের যে অপরাধ, চরম অপরাধ করেছে ফরিদ ভাই, বাস্তবতা হলো রাজনীতিবিদরা মরতে পারে, মাথা নোয়াতে পারে না।
জি, বলেন।
এটি রাজনীতিবিদদের চরিত্রের প্রধান অংশ। তারা মরতে পারে মাথা নোয়াতে পারে না, কিন্তু এইটা পারলেন না।
এবং এটাই হওয়া উচিত।
তারা এই তারা কিন্তু অনেক বক্তব্য তাদের আছে, তারা দেশ ছাড়া পালাবে না, কোথায় পালাবে, কার বাড়িতে পালাবে, বিএনপি পালায় না, আওয়ামী লীগ পালায় না, অনেক কথা বলেছে, শেখ হাসিনা পালায় না, অনেক কথা বলেছে। আমি বরঞ্চ তাদের পালানোটাকে একটু সম্মান করেছি, যেহেতু হেলিকপ্টার, সরকার হেলিকপ্টারে গেছে, তাই বলেছি উনি স্থানান্তর করেছে, যুদ্ধক্ষেত্র থেকে প্রস্থান করে অন্য ক্ষেত্রে গেছে, সেখান থেকে যুদ্ধ করবেন।
আমার সবচেয়ে মজা লাগে শামীম ওসমানের ভিডিওগুলা দেখলে।
কিন্তু আপনারা আসতে হলে
পালানোর কথা সেই সবচেয়ে বেশি বলত। সবার আগে পালাইছে।
তাহলে বলেন, হ্যাঁ, কাজে আপনি দেখেন যারা পালিয়ে গেছে, ফরিদ ভাই মনে কষ্ট নেন না, যারা পালিয়ে গেছেন তারা কি করে আমাকে কি করে অপরাধ দিবেন যে না আমি আপনাদের সঙ্গে থাকবো?
না, না, কষ্ট নেব কেন?
আপনি তো আমাদের সঙ্গে থাকেন নাই।
কিন্তু আমি একটা জিনিস বলে রাখি, আমি আমার মতাদর্শের ভিত্তিতে কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে আমি না। আমি কোনদিন ছিলাম না। কারণ আমি আমি আওয়ামী লীগের আমলেও আমি বলে আসছি কোন দল নিষিদ্ধ করা যাবে না এবং এই আমলেও বলব, আজীবনই বলে যাব।
আমি
রাজনৈতিক দল নিষিদ্ধ করে মানুষ নিষিদ্ধ করা যায় না। আপনি মানুষ কি করে নিষিদ্ধ করবেন? তার মতাদর্শ আপনি কি কোনদিন কি করতে পারবেন? এগুলি হয় না।
সম্ভব না, সম্ভব না।
এক্স্যাক্টলি। এবং
এগুলি হচ্ছে সমস্যা।
না, আক্তার ভাই, মানে আক্তার ভাই আপনি বলতেছিলেন যে ফরিদ ভাই অনেক কষ্ট নিয়েন না।
জামাতকে নিষিদ্ধ
ফরিদ ভাই কেন কষ্ট নেবে?
না, না, বলতে কষ্ট নেই কেন?
না আছে স্যার।
ফরিদ ভাই হয়তো আমার মতো হয়তো আওয়ামী লীগের প্রতি একটু দুর্বল থাকতে পারেন, কারণ বাড়ি তো জামালপুর, বুঝছেন না, আমাদের
আমি আওয়ামী লীগের প্রতি মোটেই দুর্বল না। যে দল আমারে ধরে নিয়ে গেছে সেই দলের প্রতি আমি দুর্বল না।
মতিয়া চৌধুরী এলাকার লোক তো
প্রশ্নই আসে না।
না, স্যার।
একটু হয়তো একটু সহজ করতে পারে। আর আমরা এমন কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ঢাকা এই এলাকার লোকগুলা বেশি আওয়ামী লীগ ভাবাপন্ন। আমাদের এলাকার বেশিরভাগ লোক আওয়ামী লীগ ভাবাপন্ন।
জি, জি, জি। মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ মনোভাবাপন্ন, ঠিকই বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িতে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর এই এলাকার লোকগুলা আওয়ামী লীগের প্রতি বেশি ভাবাপন্ন।
বেশিরভাগ। জি, জি। জামালপুর, টাঙ্গাইল, মধুপুর। জি, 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 ঠিকই বলছেন।
এটা আওয়ামী লীগের ঘাঁটি।
কিন্তু আমি
জি।
এবং ফরিদপুর, হ্যাঁ অবশ্যই না, অবশ্যই অবশ্যই না।
কাউকে ঘৃণাও করি না। মানে তারা কেউ আওয়ামী লীগ করবে বলে তাকে ঘৃণা করব, আমি এতে বিশ্বাসী না।
আওয়ামী লীগ হয়তো আমার বন্ধু হতে না পারে, কিন্তু শত্রু না। আমার শত্রু কোনো অবস্থাতে আওয়ামী লীগ না,
সেটাই, এটাই হচ্ছে কথা।
আর একটা রাজনৈতিক দল গণতান্ত্রিক।
আমার কেউই না। জামাত আমার বন্ধু না হতে পারে, আর জামাতের বন্ধু আমি না হতে পারি, জামাত আমার শত্রু না, জামাত আমার শত্রু না, কোন রাজনৈতিক দল আমার শত্রু না।
হ্যাঁ, সেটা আলাদা বিষয়। শত্রু না। জি, আরেকটি গণতান্ত্রিক, জি, জি, আরেকটি গণতান্ত্রিক রাষ্ট্রে।
আর আরেকটা কথা বলতে চাই, এনসিপি আমার অনুজ, সে আমার প্রতিযোগীও না, সে আমার বন্ধু। আমি শুভাশিস কামনা করি, তার কল্যাণ কামনা করি। তার ভুল আমার কাছে ভুল না, তার ভুল আমার কাছে অন্যায় না। আমি তাকে সংশোধন করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তাকে আমি যদি ভুল দেখি আমি তাকে বলবো, তাকে সমালোচনা করবো না, কারণ সে আমার অনুজ, সে আমাদের পরবর্তী প্রজন্ম। সে পরবর্তী প্রজন্ম ভুল করতে পারে, কিন্তু তাকে সংশোধন করে আমি তার শুভকামনা করি। সে তো প্রতিপক্ষ হতেই পারে না, আর শত্রু তো হওয়ার প্রশ্নই ওঠে না। সে অবশ্যই আমার বন্ধু এবং আমি তার প্রতি নিবেদিত বন্ধু। আমি তার ভালো চাই, কল্যাণ চাই, এবং তাকে আগামী দিনে, আগামী প্রজন্মে, আগামী 10 বছরের নেতৃত্বের জন্য তাকে প্রস্তুত করতে চাই। আমি চাই আমিনুল ইসলাম সাহেব যুদ্ধ করে, সংগ্রাম করে 2030 সনে, 35 সনে দেশের মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, বাট not today. Today তাকে আরো আরো ম্যাচুরিটি লাগবে। সরি, বুঝছেন না? আপনি করলে যে এখন পারবেন না তা না, কিন্তু এখন
না, না, আমাকে সমালোচনা করো, আমাকে সমালোচনা করতে দিলেই চলবে। সব সরকারের আমলে।
সেটি বলছি না, আমি আমার অভিজ্ঞতা দেখছি, আমি অভিজ্ঞতা দেখছি অনেক পয়েন্ট আজকে আমার মাথায় আসে, কিন্তু সেরকম 40 বছর আগে, কিন্তু 30 বছর আগে আসে নাই।
<chuckles>
জি, ঠিকই বলছেন।
আমি যখন এমপি ছিলাম আমার মাথায় আসে নাই, কিন্তু এখন অতি সহজে চলে আসে, এখন অতি সহজে চলে আসে। এখন একটা রাস্তা দাঁড়াইলেই মনে হয় যেখানে এই কাজটা করা দরকার।
কিন্তু 40 বছর আগে হিন্দু গেছি, কিন্তু এই 20 বছর আগে এমপি হিসাবে শফিক যা বলবে তাই ঘোষণাপত্র হয়ে যাবে, এটি মানুষ মেনে নেবে। কাজে ঘোষণাপত্রের জন্য যে প্রক্রিয়া করা দরকার সেই প্রক্রিয়াটা এখন বন্ধ হয় না, আর 5 দিন মাত্র। তাহলে 1 তারিখে কেমনে হবে? কেমনে কিভাবে ছেলেদেরকে কেমনে ব্লাব দিচ্ছে, কেমনে ছেলেদেরকে দিচ্ছে, এবং তারই পরিণতি শুরু হয়েছে এই ইলেকশন কমিশনকে হঠাৎ করে অ্যারেস্ট করা, তারই পরিণতি শুরু হয়েছে বিএনপি তে মামলা করা দেওয়া, তারই পরিণতি শুরু হয়েছে একটা অ্যাবনর্মাল সিচুয়েশন সৃষ্টি করা জুলাই মাসের আগে, যাতে জুলাই মাসের ঘোষণাটা, জুলাই ঘোষণাটাকে প্রলম্বিত বা বিলম্বিত করা যায়। ডক্টর আমিনুল ইসলাম ভালো বলতে
মূল বিষয় হচ্ছে এনসিপি তো বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনই যাবে না বলে দিচ্ছে। তা ওদের তো অনেক কিছু ব্যাপার আছে এখানে আসলে, এগুলি তো কি বলবো আর।
পারবে না। হ্যাঁ, কাজে অনেক ইস্যু আছে, কাজে এটা হবে না। আর দ্বিতীয় প্রশ্নটা আপনি করেছিলেন যে কি বলছিলেন, একটা অগাস্টের মধ্যে একটা জানতে পারবো। আরেকটা জিনিস দেখেন, উনি ঘোষণা দিয়েছেন 1 জুলাই থেকে ওই জুলাই ঘোষণা দিবেন, অথচ দেখেন আজকে যাচ্ছে কত, 24 তারিখ, 24 25 ফেব্রুয়ারি যাচ্ছে আজকে, তাই না? এখন পর্যন্ত একটা ড্রাফট কমিটি হয় না। ড্রাফটিং কমিটি ছাড়া এই ঘোষণাপত্র লিখবে কে, বানাবে কে, ঐক্যমধ্যে আসবে কে? যে কোনো ড্রাফট কমিটি লাগবে তো, আইন করতে ড্রাফট কমিটি লাগে। একটা ঘোষণা দলে একটা ঘোষণাপত্র দিল, আমরা একটা ড্রাফট কমিটি করে দিই, যে ড্রাফট কমিটি করে নিয়ে আসো, তারপর এটার উপর আলোচনা হবে। ঘোষণাপত্রের ড্রাফটই হলো না, এটা 1 তারিখে যাবে কি? শফিকের বক্তব্য কি ঘোষণাপত্র হবে?